নমস্কার বন্ধুরা, আমি চিরঞ্জিত সরকার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ট্রেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসেপ্টগুলির মধ্যে একটি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। এই ভিডিওটি দেখার পর আপনি জানতে পারবেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি, এটি কিভাবে কাজ করে এবং এটি ট্রেডিংয়ের কৌশল হিসাবে ব্যবহার করা হয়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা প্যারালাল চ্যানেলে যাব, এখান থেকে সিলেক্ট করে আমরা সাপোর্ট তৈরি করব। তো সাপোর্ট কীভাবে তৈরি করে, ধরুন আমরা উইকলি টাইম ফ্রেমে চলে আসছি। তো এই ধরুন আমরা একটা সাপোর্ট তৈরি করছি। সাপোর্ট হচ্ছে সেই লেভেল যেটি প্রাইস বারবার একটা জায়গায় আসে, মানে এই লেভেলে আসে। ধরুন এই যে জায়গাটায় দেখতে পাচ্ছেন প্রাইস, এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন। তো সাপোর্ট হলো সেই লেভেল যেখানে দাম পড়তে পড়তে থেমে যায় বা ফিরে আসে, এই জায়গাটাকে আমরা সাপোর্ট বলছি। ধরুন সাপোর্ট কোন জায়গাটাকে বলবো, ধরুন 2 থেকে 3 জায়গায় আপনার সাপোর্ট টাচ করছে এই লাইনটাকে। যখনই দেখবেন যে 2 থেকে 3 বার টাচ করছে, তার মানে একটা সাপোর্ট জোন এটা বা সাপোর্ট লেভেল। এখান থেকে প্রাইস আর নিচে আসতে বাধা পায়। তো সাপোর্ট হলো ওই জায়গায় যে এখান থেকে প্রাইস বারবার উপরে যায়, সেই লেভেলটা হচ্ছে প্রাইস, সেই লেভেলটা হচ্ছে আপনার সাপোর্ট।
আর রেজিস্ট্যান্স হলো সেটি যেটি প্রাইস একদম উপরে গিয়ে আবার নিচে ফিরে আসে। ধরুন এই জায়গাটাতে গিয়ে আবার বাধা পেয়ে নিচে চলে আসছে, এটাকে বলছে রেজিস্ট্যান্স। ধরুন এখান থেকে আবার মার্কেট নিচে চলে আসছে, তো এই লেভেলটা আবার এখানে দেখুন, এখান থেকে আবার নিচে চলে আসছে। তো এটাকে রেজিস্ট্যান্স বলছি আমরা, যেখান থেকে প্রাইস বারবার ফিরে আসছে। তাহলে সাপোর্ট রেজিস্ট্যান্স কীভাবে কাজ করছে? উপরে যেতে বাধা দেয় রেজিস্ট্যান্স, আর সাপোর্ট হলো নিচে আসতে বাধা দেয়, এটি হলো সাপোর্ট। এভাবে মার্কেটে কাজ করে। তো ধরুন এটা ডেইলি টাইম ফ্রেমে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স দেখবেন। তাহলে ডেইলি টাইম ফ্রেমে ধরুন এই জায়গাটাতে আপনার একটা সাপোর্ট তৈরি হচ্ছে, এই জায়গাটাতে রেজিস্ট্যান্স, এটা রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, এখান থেকে বারবার প্রাইস নিচে আসছে। তো আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স কি বুঝলাম? এটা বিভিন্ন টাইম ফ্রেমে যদি এটা ধরেন ইন্টারডেতে করছেন, ইন্টারডে করতে গেলে আপনাকে ডেইলি টাইম ফ্রেমটা দেখাটা উচিত বা উইকলি দেখা উচিত। তাহলে কি বুঝলাম, সাপোর্ট হলো সেই লেভেল যেখান থেকে প্রাইস আর নিচে যায় না, এটা হচ্ছে সাপোর্ট। রেজিস্ট্যান্স হলো সেই লেভেল যেটি উপরে যেতে আর বাধা দেয়, আবার নিচের দিকে ফিরে আসে, সেই লেভেলটাকে বলছে রেজিস্ট্যান্স। তাহলে আমরা কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্সের কাজে লাগাচ্ছি? ধরুন আপনি এন্ট্রি নেবেন কলের জন্য, তাহলে আপনাকে সাপোর্ট দেখে, বুলিশ ক্যান্ডেল দেখে আপনাকে এন্ট্রি নিতে হবে। আর ধরুন আপনি পুট বাই করবেন, তাহলে আপনাকে রেজিস্ট্যান্স দেখে আপনাকে পুট বাই করতে হবে।
তাহলে এটি গেল সাপোর্ট রেজিস্ট্যান্স লাইন কীভাবে ড্র করা হয় বা কীভাবে ট্রেড নেবেন। এটাকে প্র্যাকটিস করুন, চার্ট দেখুন, তাহলে আপনি অটোমেটিক চার্ট দেখে বুঝে যাবেন যে কোথা থেকে কোনটা সাপোর্ট কোনটা রেজিস্ট্যান্স। তো এই হলো আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্সের টানার নিয়ম। তো আরও ইন্ডিকেটর দেখব। সাপোর্ট রেজিস্ট্যান্স ক্ষেত্রে আবার ব্রেকআউট, ব্রেকডাউন এটাও দেখতে হবে। যদি ধরুন ব্রেক আপ করলো তাহলে ট্রেন্ড চেঞ্জ করলো, আর যদি ধরুন ব্রেকডাউন করলো তাহলে ধরুন মার্কেট যদি এখান থেকে ধরুন এরকম করে ব্রেকডাউন করছে, তাহলে এখানে ধরুন ট্রেন্ডটা চেঞ্জ হলো, তো মার্কেট এইভাবে এইভাবে গেলে একটা ট্রেন্ড, এখানে একটা সাপোর্ট, তো সেইভাবে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি করব। এখানে আমরা পুট নেব, এখানে আমরা কল নেব, এখানে আমরা কল নেব, এখানে আমরা পুট নেব, এভাবে মার্কেট আসবে। তো এটা মাথায় রাখবেন, সাপোর্ট রেজিস্ট্যান্সকে নিয়েই কল পুট বাই করব। তো আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স কী, কীভাবে ড্র করা হয়, কীভাবে কাজ করে জানলাম। তো আজ আমরা এই সাপোর্ট রেজিস্ট্যান্সের গুরুত্বপূর্ণ দিকগুলি শিখলাম এবং কীভাবে এটি ব্যবহার করা যায় তা বুঝলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও ট্রেডিং টিপস এবং কৌশল জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। নমস্কার।